আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। তবে দুঃখের বিষয় হচ্ছে বড় মুরগির দাম কমেছে এবং বাচ্চার দামও কিছুটা কমেছে। সেদিক দিয়ে কিছুটা স্বস্তি থাকলেও মুরগির বাজার ভালো না থাকলে বাচ্চার বাজার যতই খারাপ থাকুক না কেন তাতে কিছু যায় আসে না। এরপর আপনাদের অঞ্চলে কত টাকায় মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটগুলো অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানাচ্ছি, এরপরে আপনাদেরকে জানিয়ে দিব বিভিন্ন এলাকার রেট। এরপরে বড় মুরগির ক্ষেত্রে যাব। আজকে সারা বাংলাদেশে আমরা কুয়েল 60 টাকায় বিক্রি করব, সোনালি নর্মাল 15, কালার বার্ড টাইগার 23 থেকে 30 টাকায়, সোনালি ক্লাসিক 16 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 21 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 22 টাকায়। যেখানে টাইগার 23 থেকে 30, সেখানে সুপার হাইব্রিড 22। সাদা ফাউমি 17, মিশরি ফাউমি 20, কালার বার্ড 23 থেকে 30, গলাশিলা 45, দেশি 42, টার্কি 125, চীনা হাঁস 110, পেকিং 125, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 এবং কাদাকনাথ 85, তিতির 100, বেজিং 100, ফাউমি বড় 60 থেকে 100, বড় কুয়েল 35 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো আছে, সেই জাতের বাচ্চাগুলো সর্বনিম্ন 200 নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আজকে যে রেটে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 109 থেকে শুরু করে 125 পর্যন্ত কেনা বেচা হয়েছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 200 পর্যন্ত কেনা বেচা হয়েছে। আবার অরিজিনাল সোনালিটা 220 থেকে 230 টাকা কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা 190 টাকায় কেনা বেচা হয়েছে। মিলন গোপালগঞ্জ থেকে লিখেছেন সোনালি 240, শারমিন জয়পুরহাট থেকে লিখেছেন 105 টাকায় ব্রয়লার, রিয়াজ রাজবাড়ি থেকে লিখেছেন 228 টাকা কেজি ব্রয়লার, আবু তালেব রংপুর থেকে লিখেছেন 90 টাকা কেজি ব্রয়লার, আলাউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন 220 টাকায় কালার বার্ড, আফসার গাজীপুর থেকে লিখেছেন 150 টাকা কেজি ব্রয়লার, মারুফ লিখেছেন 108 টাকা কেজি ব্রয়লার, বাংলা কার্টুন চ্যানেলের থেকে লিখেছেন সিলেট 115 টাকা কেজি ব্রয়লার, সুহাগ নরসিংদী থেকে লিখেছেন 210 টাকা কেজি সোনালি, মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন 110 টাকা কেজি ব্রয়লার, আয়ুব ফেনী থেকে লিখেছেন সোনালি 215 টাকা কেজি, নুরুল খুলনা থেকে লিখেছেন 135 থেকে 38 টাকা কেজি ব্রয়লার, আরিফ নাটোর থেকে লিখেছেন ব্রয়লার 110 টাকা কেজি, SK Tangail থেকে লিখেছেন 108 টাকা কেজি ব্রয়লার, আর রাজু যশোর থেকে লিখেছেন 117 টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কেননা এলাকা ভিত্তিক এই রেটগুলো কিন্তু অনেকের উপকারে আসে। আর আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার রেট এখনও আসেনি, পরবর্তী সময় আসলে অবশ্যই জানাবো। ব্রয়লার লেয়ার ব্রাউন কক এই মুহূর্তে জানাতে পারলাম না, পরবর্তী সময় আসলে অবশ্যই জানিয়ে দেবো।